নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ডাবল কালার পুরি বা luchi. আর এই লুচিটা আমি বানাচ্ছি ধনে পাতা দিয়ে। এখন বাজারে শীতকালে খুব ভালো ধনে পাতা পাওয়া যাচ্ছে, আর এই ধনে পাতা দিয়ে লুচিটা বানালে লুচির ফ্লেভারটাও যেমন হবে চমৎকার, তেমনি খেতেও ভালো লাগবে। আর শীতের সকালে ছুটির দিন জলখাবার হিসেবে luchi তো অনবদ্য। লুচিটা ঠিক খাবার নয়, আমাদের বাঙালিদের ইমোশন বলা যেতে পারে। তো আসুন দেখে নিই এই অন্য রকমের luchi. এজন্যে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা, এক টুকরো আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। জলটা কিন্তু যতটা সম্ভব কম দিতে হবে, কিন্তু একেবারে জল না দিলেও আবার ভালো পেস্ট হবে না। তো আমি দুবারে ধনে পাতাটা পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, তাতে দিলাম সামান্য পরিমাণে লবণ আর এক টেবিল চামচ সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে আগে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর ময়ামটা পারফেক্ট দেওয়া হলে এরকম মুঠো করলে দলা পাকিয়ে যাবে, আপনারা জানেন। তো এখন আমি ওই ধনে পাতার পেস্টটা দিয়ে ময়দাটা মেখে নেব। এখানে কিন্তু ময়দা মাখার জন্য কোনো রকমের জল ব্যবহার করব না, শুধুমাত্র ধনে পাতার পেস্ট দিয়েই করব, যাতে করে খুব সুন্দর একটা কালার আসবে। জল ব্যবহার করলে কিন্তু কালারটা অনেকটা ফেড হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো দেখুন, নর্মাল যেরকম লুচির ডো হয় আপনারা জানেন, সেই রকমই ডোটা তৈরি করেছি। আর এখন অল্প একটু তেল দিয়ে ভালো করে লাগিয়ে নিয়ে সমস্ত জায়গায় আমি এটাকে ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো রেস্ট করার জন্য। আর এই সময় আমি কিন্তু একটা সাদা ডো বানিয়ে নিয়েছি। ওই রকমই এক কাপ ময়দা, সামান্য লবণ আর তেল দিয়ে ময়াম দিয়ে তারপরে জল দিয়ে মেখে নিয়েছি। আপনি যদি এটা কোনো কালার করতে চান তাহলে খুব সহজ উপায়ে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এটা হলুদ রঙের কালার করা যেতে পারে। তো আমি তো সাদাই রেখেছি, এখন ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আর এইরকম করে একটা সবুজ একটা সাদা এরকম অল্টারনেট করে চারটে লেচি আমি এখানে নিয়ে নিয়েছি। এইভাবে পরপর যতগুলো লেচি দিতে পারবেন ততই আপনার লেয়ারিংটা ভালো হবে। আমি এখানে চারটে দিয়েছি। আর এখন পাতলা করে বেলে নেব। আর এক একটা কালারের মাঝখানে কিন্তু কোনো রকমের কোনো চাল গুঁড়ো, ময়দা, আটা এসব কিচ্ছু দেবেন না, তাতে করে সমস্ত লেয়ারগুলো আলাদা হয়ে যাবে, একসাথে জুড়ে থাকবে না। তো এখন আমি বেলে নেওয়ার পরে টাইট করে রোল করে নিয়েছি। দেখতে হবে যেন ভেতরে কোনো গ্যাপ না থাকে। আর জোরের জায়গাটা একটুখানি ভালো করে বন্ধ করে দিতে হবে। আর তারপরে এইভাবে কেটে নিচ্ছি।
আর এখন একটু হাতে করে ঠিক করে নিচ্ছি। এইগুলোই সব আমাদের এক একটা লুচির জন্য লেচি তৈরি হয়ে গেছে। আর কতগুলো লেয়ার হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আমি এখন একটা লেচি নেব আর একটু হালকা করে টেনে টেনে বেলে নেব। আর এই লেচিটা বেলার জন্যে একটা দিকে একটুখানি বেলে নেওয়ার পরে ঠিক উল্টো দিকটা আবার বেলে নিতে হবে। একই দিকে বারবার বেললে কিন্তু এটা হবে না, তার কারণ হচ্ছে সবুজ যে ডোটা সেটা একটুখানি ভারী আর ময়দার ডোটা একটুখানি হালকা, সেই জন্য এটাকে একটু টেনে টেনে একটু সময় নিয়ে বেলতে হবে। দেখুন আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। একটা দিক বেলা হয়ে গেলে উল্টো দিকটা খানিকটা টেনে টেনে বেলে নিতে হবে। তো এইভাবে করে আমি লুচিগুলো বেলে নিয়েছি। আর এখন কড়াইতে গরম করতে দিচ্ছি সাদা তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। আপনারা জানেন যে লুচির জন্যে তেল কিন্তু বেশ ভালো মতো গরম না হলে লুচিটা ঠিকঠাক ফুলবে না। আর তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি একটা একটা করে লুচি এর মধ্যে দিয়ে দেবো। আর এটা একটু সামান্য একটু হাতা দিয়ে একটু চেপে চেপে ধরতে হবে, তাহলেই দেখবেন লুচি যে কোনো নর্মাল লুচির মতো একটু ফুলে উঠবে। আর এই ধনে পাতার কালারটা কিন্তু এতটা সবুজ থাকবে না, ভাজা হলে কিন্তু একটুখানি কালারটা ফেড হয়ে যাবে। দেখুন কালারটা অনেকটাই কমে গেছে। তো এইভাবে করে আমি সমস্ত লুচিগুলো ভেজে নেব। আমি আরও একটা লুচি ভেজে দেখিয়ে দিচ্ছি। লুচিটা একটুখানি হাতা দিয়ে একটু চেপে ধরতে হবে, তাহলেই লুচিটা ফুলে উঠবে। নর্মাল লুচির থেকে এই লুচিটা ফুলে উঠতে সামান্য সময় বেশি লাগতে পারে। এইভাবে করে সমস্ত লুচিগুলো আমি ভেজে নিয়েছি। আর এখন গরম গরম সার্ভ করে দেবো। এটা শুধুমাত্র আচার চাটনি দিয়ে বা সস দিয়েও খাওয়া যায়, আবার আলুর দম দিয়েও খুব ভালো লাগে। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.